আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তাদের সবার কাছে ক্ষমা প্রার্থী যে এবার আমার ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল শারীরিক অসুস্থতার সহ বিভিন্ন কারণে। যাক, আজকে আপনাদেরকে একটা নতুন ধরনের ভিডিও দেখাবো, ঢাকার মেট্রো রেল সম্পর্কে একটু দেখাবো এবং একটু এ সম্পর্কে কিছু তথ্য দিব। আশা করি আপনাদের ভিডিওটা দেখলে ভালো লাগবে। ঢাকা শহরে জাইকা ও ডিএমটিসিএল 2030 সাল নাগাদ 128 কিলোমিটার দৈর্ঘ্যের মোট 6টি মেট্রো লাইন নির্মাণের পরিকল্পনা করেছে। এই নেটওয়ার্কে 51টি উড়াল স্টেশন ও 53টি ভূগর্ভস্থ স্টেশন থাকবে। 6টি লাইন মিলিতভাবে দিনে 47 লাখ যাত্রী পরিবহন করতে পারবে। 28শে ডিসেম্বর 2022 সালে এমআরটি লাইন 6-এর উত্তরা থেকে আগারগাঁও অংশ উদ্বোধনের মাধ্যমে চালু হয়, যা 29শে ডিসেম্বর 2022 থেকে জনসাধারণের চলাচলের জন্য খুলে দেওয়া হয়। 5ই নভেম্বর 2023 এমআরটি লাইন 6-এর আগারগাঁ থেকে মতিঝিল অংশে যাত্রী চলাচল শুরু করে। এর মাধ্যমে 60তম দেশ হিসেবে বাংলাদেশের মেট্রো রেল যুক্ত হয়। জনবহুল ঢাকা মহানগরীর ক্রমবর্ধমান যানবাহন সমস্যা ও পথের দুঃসহ যানজট কমিয়ে আনার লক্ষ্যে 2005 সালে বিশ্বব্যাংকের সহায়তায় ঢাকায় স্ট্র্যাটেজিক ট্রান্সপোর্ট প্ল্যান তৈরি করে মেট্রো রেল নির্মাণের প্রাথমিক কার্যক্রম শুরু হয়। উক্ত এসটিপি প্রণয়ন অনুমোদন শহরের পরিবহন ও নেটওয়ার্কের জন্য কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। এই পরিকল্পনায় 3টি এমআরটিএ ও 3টি বিআরটি লাইন নির্মাণের প্রস্তাব করা হয়। পরবর্তীতে 2013 সালে কৌশলগত পরিবহন পরিকল্পনার অধীনে ঢাকায় মেট্রো রেল স্থাপনের চূড়ান্ত কাজ শুরু হয়। 2016 সালে সংশোধিত কৌশলগত পরিবহন পরিকল্পনা অনুসারে ঢাকায় নির্মিতব্য মেট্রো রেলের লাইনের সংখ্যা 3টি থেকে বাড়িয়ে 5টি করা হয়। প্রথম পর্যায়ে নির্মাণের জন্য উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত 21.26 কিলোমিটার দীর্ঘ এমআরটি লাইন 6কে নির্বাচন করা হয়। 2016 সালের 26শে জুন উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে এমআরটি লাইন 6-এর নির্মাণ কাজ শুরু হয়। 2012 সালের 18 ডিসেম্বর বাংলাদেশ সরকারের অন্যতম অগ্রাধিকার Dhaka Mass Rapid Transit Development Project তথা মেট্রো রেল প্রকল্প জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটিতে একনেকে অনুমোদন লাভ করে। 2019 সালের 15 অক্টোবর এমআরটি 1 নামক লাইনটির নির্মাণ প্রকল্প অনুমোদিত হয়। এমআরটি 1 প্রকল্পের আওতায় বিমানবন্দর থেকে কমলাপুর ও নতুন বাজার থেকে পূর্বাচল পর্যন্ত মোট 31.24 কিলোমিটার পথে মেট্রো রেল নির্মিত হবে। এ প্রকল্পের মোট খরচ ধরা হয়েছে 52,561 কোটি টাকা। এর মধ্যে জাপান সরকার দেবে 39,450 কোটি টাকা, বাকি 13,111 কোটি টাকা আসবে সরকারি তহবিল থেকে। এমআরটি 1 প্রকল্প বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত 16.1 21 কিলোমিটার হবে পাতাল অংশ পথে এবং কুড়িল থেকে পূর্বাচল পর্যন্ত ডিপো পর্যন্ত 11.36 কিলোমিটার হবে উড়াল পথে। নতুন বাজার থেকে কুড়িল পর্যন্ত 3.65 kilometre underground transition line সহ 31.24 কিলোমিটার রেল লাইন নির্মাণ করা হবে। এই মেট্রো রেলের 12টি স্টেশন থাকবে মাটির নিচে এবং 7টি থাকবে উড়াল সেতুর উপর। এমআরটি লাইন 1 হবে দেশের প্রথম পাতাল মেট্রো রেল। প্রথম পর্যায়ে নির্মাণের জন্য এমআরটি 6 নামক 20.10 কিলোমিটার দীর্ঘ পথকে নির্ধারণ করা হয়। এ রুটের 17টি স্টেশন হচ্ছে উত্তরা উত্তর, উত্তরা সেন্টার, উত্তরা দক্ষিণ, পল্লবী, মিরপুর 11, মিরপুর 10, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁ, বিজয় সরণি, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, সচিবালয়, মতিঝিল ও কমলাপুর। ট্রেন চলাচলের জন্য ঘন্টায় দরকার হবে 13.47 মেগাওয়াট বিদ্যুৎ, যা নেওয়া হবে জাতীয় গ্রিড থেকে। এর জন্য উত্তরা, পল্লবী, তালতলা, সোনারগাঁ ও বাংলা একাডেমি এলাকায় 5টি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র উপকেন্দ্র থাকবে। যাত্রীরা মেট্রো রেলের সময়ানুবর্তিতায় প্রচণ্ড খুশি, কিন্তু অফিস ছুটির সময় প্রচণ্ড ভিড় হয়। সেক্ষেত্রে মেট্রো রেলের যদি কয়েকটা বগি বাড়ানো যায়, সেক্ষেত্রে যাত্রীরা আরও বেশি খুশি হবে। এমআরটি লাইন 6-এর টিকিটের ভাড়া চূড়ান্ত করার জন্য ডিএমটিসিএল একটি ভাড়া নির্ধারণ কমিটি গঠন করে। 10 জানুয়ারি 2021 সালে অনুষ্ঠিত একটি বৈঠকে কমিটি কিলোমিটার প্রতি 2 টাকা 40 পয়সা ভাড়া প্রস্তাব করেছিল। লাভ ক্ষতির সাম্যাবস্থার বিশ্লেষণের উপর ভিত্তি করে এই ভাড়া প্রস্তাব করা হয়েছিল। প্রস্তাব অনুসারে উত্তরা উত্তর থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত ভাড়া হয়েছিল 48 টাকা 25 পয়সা। 6 সেপ্টেম্বর 2025 সালে তৎকালীন সরকার কিলোমিটার প্রতি 5 টাকা ও সর্বনিম্ন 20 টাকা ভাড়া ঘোষণা করেন। নির্ধারিত এই ভাড়া ভারতের কলকাতা ও দিল্লি মেট্রো এবং পাকিস্তানের লাহোর মেট্রো ভাড়ার চেয়ে বেশি। এই বিষয়ে সার্কুলার জারি করা হয় 8ই সেপ্টেম্বর 2022 সালে। 17ই ডিসেম্বর 2022 সালে যাত্রীদের কল্যাণের কথা বিবেচনা করে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব কিলোমিটার প্রতি ও সর্বনিম্ন ভাড়া অর্ধেকে নামিয়ে আনার দাবি করেন। অন্যদিকে পরিকল্পনা উন্নয়ন ইনস্টিটিউটের রেলপথটি ব্যবহারে যাত্রীদের উৎসাহিত করতে ভাড়া 30% কমানোর দাবি জানান। এর পরের দিন অনুষ্ঠিত একটি সংবাদ সম্মেলন ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক ভাড়া বাড়ানোর কারণ হিসেবে বিদ্যুতের দাম ও মুনাফা অর্জনের উদ্দেশ্যকে প্রদর্শন করেন।
মেট্রো রেলের এই নামার সিঁড়িগুলো হচ্ছে আপনি পায়ে হেঁটেও নামতে পারবেন, আবার ইচ্ছা করলে চলন্ত সিঁড়ি আছে সেটা দিয়ে নামতে পারবেন। আবার যারা বয়স্ক, ডিসেবিলিটি, প্রতিবন্ধী, বাচ্চা অথবা বেশি ব্যাগ নিয়ে আছেন তারা ইচ্ছা করলে আপনি লিফটে নামতে পারবেন, লিফটে উঠতেও পারবেন। এ ধরনের ব্যবস্থা আছে। এই ব্যবস্থাগুলো অনেক সুন্দর। মেট্রো রেলে এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে, এই যে হলুদ দাগটা আছে, এর হলুদ দাগের উপাশে যাওয়া যাবে না, খুব দ্রুত ট্রেনে উঠতে হবে এবং নামতে হবে। এই ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ ট্রেনটা এখানে খুব অল্প সময় দাঁড়ায়। এই জন্যে যারা বাচ্চা নিয়ে ব্যাগ নিয়ে থাকেন তারা একটু দ্রুত উঠে যেতে হবে, নাহলে অটোমেটিক মানে স্বয়ংক্রিয়ভাবে গেটগুলো বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে নতুনদের জন্য একটু প্রবলেম হতেই পারে। মেট্রো রেলের স্টেশনগুলো অনেক ঝকঝকে, পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে গেলে মনে হয় না যে আমি বাংলাদেশে আছি। অনেক ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন। এই পরিষ্কার পরিচ্ছন্নতা সবসময় যেন থাকে, এর জন্য আমাদের অনেকটা সচেতন হতে হবে, নাহলে স্টেশনগুলো তো আমাদেরই। মেট্রো রেলের যখন আমরা চড়লাম, একেবারে ভিতরটা এয়ার কন্ডিশন, এবং আমাদের নামার সময় যেটা করতে হয়, স্লটে টিকিটগুলো আবার ফেরত নিয়ে নেয় এখানে। এর মধ্যে টিকিট না ঢুকিয়ে দিলে আপনি বেরোতে পারবেন না, গেটটা খুলবে না। এটাও খুব একটা দারুণ ভালো সিস্টেম। মানে আপনি টিকিট প্রথমে যখন দোতলায় উঠবেন, ট্রেনে ওঠার আগে আপনাকে একবার টিকিট স্লটে দেখাতে হবে, ওরা কম্পিউটার করে আপনাকে উঠতে দিবে, নইলে উঠতে দেবে না। এরপর আমরা ঢাকা ইউনিভার্সিটিতে গেলাম। ঢাকা ইউনিভার্সিটিতে এই টিএসসিতে বসলাম, রাজু ভাস্কর্যের ওখানে একটু বসলাম, একটু গল্প করলাম, তারপরে কলা ভবনের ওখানে গেলাম, এসব জায়গায় ঘুরলাম। যদিও সন্ধ্যা হয়ে গেছিলো এবং ওই দিনটা অনেকটা বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার ফলে একটু গুমোট আবহাওয়া ছিল। তারপরেও আমাদের যেহেতু ইউনিভার্সিটি ভালো লাগে, ইউনিভার্সিটিতে অনেক সময় কাটানো হয়েছে, এই জন্য আমরা ইউনিভার্সিটিতে গেছি, লাইব্রেরির ওখানে গেছি, কলা ভবনে গেছি, বসছি, বাচ্চাদের নিয়ে মজা করছি, করে আবার ফিরে আসছি। এখন আমরা লাইব্রেরির সামনে। লাইব্রেরির সামনে গেলে তো মনে হয় যে লাইব্রেরির মধ্যে সেই ঢুকে পড়ি আবার, কিন্তু আমাদের সময় খুব অল্প ছিল, এক্ষেত্রে আমরা ঢুকতে পারলাম না, সময়ই পাইলাম না। লাইব্রেরির সামনে একটু বসে থেকে গল্প করে আমরা আবার ফিরে আসলাম।
আমরা ইউনিভার্সিটি পৌঁছানোর কিছুক্ষণ আগে প্রচণ্ড বৃষ্টি হলো। এর ফলে পরিবেশটা একটু কেমন হয়ে গেল, মানে সেই আগেকার পরিবেশটা ছিল না, কেমন একটু খারাপ হয়ে গেল। তারপর আমরা আবার টিএসসি হয়ে আবার ঢাকা ইউনিভার্সিটির মেট্রো রেল স্টেশনে আসছি। এখান থেকে এখন আমরা বাসায় ফিরব। ঢাকা ইউনিভার্সিটির মেট্রো রেল স্টেশনটাও অনেক সুন্দর, অনেক বড়, অনেক সুন্দর। এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি আগামীতে আর একটা সুন্দর ভিডিও নিয়ে আসছি, সে ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।